দু হাজার তেইশ চব্বিশ সালের কলকাতা বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টারের সংস্কৃত অনার্সের সকল প্রিয় ছাত্রছাত্রীদের জন্য সিসি ফাইভের একটি সাজেশন নিয়ে এসেছি। খুব শীঘ্রই তোমাদের সিসি সিক্সের একটি সাজেশন দেবো। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন অন করে দিতে একদম ভুল করবে না, যাতে সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছায়। আর এই ভিডিওগুলো বন্ধুদের অনেক অনেক শেয়ার করবে, যাতে সকলে উপকৃত হতে পারে। তোমরা সকলেই জানো যে আমাদের সিসি ফাইভে কি রয়েছে না স্বপ্নবাসব দত্তম এবং অভিজ্ঞান শকুন্তলম। তো আমাদের প্রথম যে সেকশন, সেকশন এ, এখানে পঁচিশ মার্ক আছে, এখানে স্বপ্নবাসব দত্তম থেকে প্রশ্ন হয়। তো প্রথমেই একের দাগের এখানে আমাদের কি থাকে না ও তোমাদের বঙ্গানুবাদ থাকে। তো এই বঙ্গানুবাদ কোথা থেকে থাকবে না স্বপ্নবাসব দত্তম থেকে। তো আমি কয়েকটা দিয়েছি, সেগুলো যদিও সালে এসেছে, কিন্তু এর বাইরেও কিন্তু এই যে ধরো এছাড়াও প্রথম অঙ্ক থেকে তিন চার পাঁচ দশ এগারো তেরো ষোলো নাম্বার শ্লোকের বঙ্গানুবাদ এবং চতুর্থ অঙ্ক থেকে চার নয় নাম্বার শ্লোকের বঙ্গানুবাদগুলো কিন্তু ভালো করে পড়বে। এখানে পরীক্ষায় একটাই লিখতে হবে পাঁচ নম্বরের। এরপর বিয়ের দাগে আমরা চলে যাই। বিয়ের দাগে এখানে আমাদের একটা প্রসঙ্গ ব্যাখ্যা লিখতে হবে ছ নম্বরের, সেটা হলো সংস্কৃতে। তো আমি এখানে কটা দিয়েছি, এক দুই তিন চারটে দিয়েছি। এই চারটে ভালো করে পড়লেই তোমরা কমন পেয়ে যাবে। এরপর সি এর দাগের এখানে কিন্তু আমাদের ছোট প্রশ্ন থাকে, দু নাম্বার করে তিনটে লিখতে হয়। তো ছোট প্রশ্নের কোনো সাজেশন আমি করিনি, তোমরা একটু বই থেকে ভালো করে পড়ে নিও। এরপর ইউনিট টু, ইউনিট টু থেকে আমাদের কি রয়েছে এখানে না বড় প্রশ্ন রয়েছে। আমাদের এখানে বড় প্রশ্ন আট নাম্বারের লিখতে হবে। তো এখানে আমি কটা দিয়েছি, এ বি সি ডি, এই চারটে প্রশ্ন আমি দিয়েছি। এই চারটে প্রশ্নের উত্তর তোমরা ভালো করে পড়ে গেলেই কমন পেয়ে যাবে। এরপর আমরা চলে যাব সেকশন বি। সেকশন বি থেকে এখানে টিকা লিখতে হয়। তো এখানে টিকা আমি কটা দিয়েছি, A B C D E F G E F পর্যন্ত দিয়েছি। এ কটা করলেই তোমরা কমন পেয়ে যাবে। ওখানে দুটো লিখতে হয়, পাঁচ পাঁচ দশ। টিকা কিন্তু বলে দিই তোমরা বাংলায় লিখতে পারবে। আচ্ছা, এরপর ইউনিট টু থেকে আমাদের কি আছে এখানে অভিজ্ঞান শকুন্তলম। অভিজ্ঞান শকুন্তলম বলে দিই দুটো ভাগে ভাগ হয়েছে, প্রথম থেকে চতুর্থ অঙ্ক একটা ভাগ, আর পরে আমরা যাব সেখানে কিন্তু পঞ্চম থেকে সপ্তম অঙ্ক, এরকম একটা ভাগ আছে। তো এখানে আমাদের কি প্রথম থেকে চতুর্থ অঙ্ক পর্যন্ত কি রয়েছে, এখানে আমাদের বঙ্গানুবাদ লিখতে হবে। তো এখানে বঙ্গানুবাদ আমি যে কটা দিয়েছি ওই কটা সালের, যদিও তোমরা কিন্তু এর বাইরেও আমি নিচে দিয়েছি দেখো। এছাড়াও অভিজ্ঞান শকুন্তলম থেকে প্রথম অঙ্কের দুই নয় সতেরো আঠেরো কুড়ি তেইশ একতিরিশ এবং দ্বিতীয় অঙ্কের ছয় সাত নয় এবং চতুর্থ অঙ্কের ছয় আঠেরো কুড়ি বাইশ নাম্বার শ্লোকের বঙ্গানুবাদগুলো কিন্তু ভালো করে পড়বে, তাহলেই তোমরা কমন পাবে। এরপর বিয়ের দাগের এখানে কি রয়েছে অভিজ্ঞান শকুন্তলম থেকে, এখানে রয়েছে আমাদের প্রসঙ্গ ব্যাখ্যা লিখতে হবে। প্রথম থেকে চতুর্থ নাম্বার শ্লোকের কিন্তু মনে রাখতে হবে, প্রথম থেকে যে চতুর্থ অঙ্ক রয়েছে আমাদের সেখানেই কিন্তু এই ব্যাখ্যাগুলো থাকবে। তো আমি এই কটা দিয়েছি, এক দুই তিন চার, চারটে দিয়েছি। এই চারটে ভালো করে পড়ে গেলেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। এখানে আরও বলে রাখি সি এর দাগের আমাদের কি রয়েছে, এখানে সি এর দাগের আমাদের রয়েছে না যে ওই যে ধরো তোমাদের প্রথমে কি রয়েছে, বঙ্গানুবাদ রয়েছে চারের এর দাগের যে কটা, এবং চারের বি যেটা রয়েছে অনুবাদ সরি ব্যাখ্যা, সেই ব্যাখ্যার যে শ্লোকগুলো রয়েছে সেই শ্লোক থেকেই ওখানে ব্যাকরণ কিছু লিখতে দেয়, সেই ব্যাকরণগুলো তোমাদের ভালো করে পড়তে হবে। সেটার কিন্তু আমি কোনো সাজেশন করিনি। চার নাম্বারের ব্যাকরণ থাকে, সেই ব্যাকরণগুলো তোমরা ভালো করে একটু পড়বে। এরপর আমরা চলে যাব সেকশন সি। সেকশন সি এর এখানে আমাদের কি রয়েছে না পাঁচের দাগের আমি বলে দিয়েছিলাম আগে যে প্রথম থেকে চতুর্থ অঙ্ক ওই ইউনিটে চলে গেল। এইবার পঞ্চম থেকে সপ্তম অঙ্ক যে আমাদের রয়েছে সেটা সেকশন সি এ রয়েছে। তো এখানে আমাদের কি রয়েছে, পঞ্চম থেকে সপ্তম অঙ্কর এখানে বড় প্রশ্ন লিখতে হয় একটা, সেটা দশ নম্বরের একটা বড় প্রশ্ন। তো আমি এ কটা দিয়েছি, এ বি সি ডি চারটে দিয়েছি। তবে এখানে যদি কেউ বড় প্রশ্ন না করো তাহলে কিন্তু এখানে শর্ট কোশ্চেন রয়েছে পাঁচ দুগুণে দশ, তোমরা চাইলেই করতে পারো। সেটা সাজেশন আমি করিনি, তোমরা সেটা বই থেকে পড়ে নিও। এরপর ইউনিট টু এর ইউনিট টু এর আমাদের এখানে কিছু প্রাকৃত শব্দ দেওয়া থাকে, প্রাকৃত, সেই প্রাকৃত থেকে আমাদের সংস্কৃত শব্দ কিছু লিখতে হবে। কটা না পাঁচটা লিখতে হবে। তো আমি এই কটা দিয়েছি, আশা করি এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে।